হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে লিখন ভাইয়া।
লাস্টে দিব।
ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন বলেন?
আপু অফারের জ্যাকেট দেখাবো আপু,
অফারের জ্যাকেট থাকবে আজকে। এগুলো কি মানে বড়দের না?
দুটাই থাকবে, দুই কোয়ালিটির এটা থাকবে। হ্যাঁ বড়দের, মানে এগুলো বড়দের থাকবে।
বড়দের জ্যাকেট কালেকশন।
এই যে দেখেন,
আপনারা এখানে যে হুডি সহ জ্যাকেট, এগুলো কি কোনো অফার থাকবে লিখন ভাইয়া?
হ্যাঁ অফার থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300।
মাত্র 300, মাত্র 300।
দেখেন,
এই পার্সেলটা কি আপনার যাবে? এটা কি কোনো ব্যবসায়ী ভাইয়া নিছে?
হ্যাঁ ব্যবসায়ীর জন্য
এই যে ভাইয়ার কিন্তু একটা বড় পার্সেল আজকে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। একদমই দেখেন তো, আপনারা অর্ডার করবেন, ভাইয়ার কালেকশন থাকে না। গতদিনই কিন্তু আমরা দেখলাম ভরপুর কালেকশন, আবার দোকান ফাঁকা, আবার কি নতুন মাল আসতেছে, তাই না?
হ্যাঁ নতুন আসতেছে আবার, মাত্র 300 টাকা।
আচ্ছা, এগুলো 300, এগুলো মাত্র 300।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে, কত সুন্দর জ্যাকেট দেখেন, মাত্র দেখেন 300 টাকা পাওয়া যায়।
দ্রুত অর্ডার করবেন, আসলে এগুলো অনেক দামি,
এগুলো করে মার্কেটে 1000 টাকা রেট।
সেগুলো 300 টাকায় পায়।
হ্যাঁ মাত্র 300 টাকা। দেখেন
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন,
একটু দুই কোয়ালিটি থাকবে এর মধ্যে থেকে। দেখেন এগুলো 300 টাকা রেট। এটা 5-6 বছরের বাচ্চা কিন্তু হয়ে যাবে।
ভিডিও শেষ পর্যন্ত দেখে দেন আপনারা অর্ডার কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে এগুলো
এবং নাম্বার কিন্তু দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 300।
মাত্র 300।
আজকে একদম মানে সেই অফার দিয়ে দিছে ভাইয়া, 300 টাকায় এত সুন্দর সুন্দর জ্যাকেট দিয়ে দিছে। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু অর্ডার করবেন।
আজকে সব ছেলেদের আপু, সব ছেলেদের, কোনো মেয়েদের নাই, না এগুলো ছেলেদের।
সব ছেলেদের না, মেয়েদের নয়, সব ছেলেদের। আচ্ছা, মানে যে দামে দিচ্ছেন ভাইয়া, আপুরাই এগুলা ভাইয়াদের জন্য নিয়ে নিবে।
এগুলো 300। আপনি এগুলো বলে আপনার হলো 200 টাকা।
এগুলো আবার 200 মাত্র।
হ্যাঁ এগুলো মাত্র 200।
মাই গড, এগুলো তো সুন্দর।
এগুলো সব সুন্দর দেখেন 200 টাকা।
নিচে নিচে রাখেন একটা একটা করে, স্ক্রিনশট দিয়ে নিতে সুবিধা হবে, ওখানে দেন।
হ্যাঁ এই যে মাত্র 200 টাকা।
এই যে এটা কিন্তু হুডি, মাত্র 200।
হ্যাঁ
আজকে একদম সেরা অফার, আজকে সেরা অফার। শীত অলরেডি কিন্তু এখন সকাল সকাল দেখবেন অনেক কুয়াশাও পড়ে গিয়েছে, শীতও একটু একটু চলে আসছে। এগুলো পরবর্তীতে এগুলোই অনেক দাম দিয়ে নিতে হবে, সেগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200-তে, অনলি 200-তেই পেয়ে যাচ্ছেন।
এগুলো অনেক দাম, এগুলো অনেক দাম দিয়ে নিতে হবে। শীত আসলে এগুলো 500 দিয়ে নিতে হবে, কিন্তু আজকে আমরা 200 দিচ্ছি, 200, মাত্র 200।
যে একটা মেয়ে বাবুদের বের হয়েছে,
মেয়ে বাবুর বার আছে, এটাও 200। কত সুন্দর সুন্দর,
অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 200। দেখেন এই যে এগুলো কিন্তু এই যে ইয়ে সোয়েটার, তাই না?
কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ এগুলো হাতা কাটা,
হাতা
এগুলো 200।
যেটাই নেবেন 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
শেষ কালেকশন।
এটাই লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। লিখুন Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 0101759661501। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।